মুখের বাহ্যিক সৌন্দর্য নিয়ে সচেতন থাকলেও মুখের ভেতরের পরিচর্যা নিয়ে অনেকেই সচেতন নন। কিন্তু জানেন কি, নিয়মিত মুখ পরিচর্যার অভাবে মুখের ভেতরে জন্ম নেয়া ব্যাকটেরিয়া বাড়াতে পারে হৃদরোগের ঝুঁকি। সম্প্রতি এক গবেষণায় উঠে এসেছে এমন চমকপ্রদ তথ্য। বিস্তারিত থাকছে সঞ্জিদা আজিজের ডেস্ক রিপোর্টে।
সম্প্রতি ফিনল্যান্ডে করা এক গবেষণায় হঠাৎ হৃদরোগে মৃত্যু হওয়া ব্যক্তিদের এবং ছিয়ানব্বই জন হৃদরোগীর ধমনী টিস্যুর নমুনা পরীক্ষা করা হয়। এর ফলাফলে প্রায় ষাট শতাংশ রোগীর ধমনীতে ভিরিডান্স স্ট্রেপ্টোকক্কি নামক মুখের ব্যাকটেরিয়া পাওয়া গেছে। গবেষকদের মতে, মুখে থাকা ব্যাকটেরিয়াগুলো হৃদযন্ত্রের ধমনীতে ঢুকে একটি ঘন সুরক্ষা স্তর বা বায়োফিল্ম তৈরি করতে পারে। এই বায়োফিল্ম ব্যাকটেরিয়াকে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ও ঔষধ থেকে রক্ষা করে। কিন্তু যখন এই বায়োফিল্ম ভেঙে যায়, তখন ধমনীতে প্রদাহ তৈরি হয়। এতে ধমনী দুর্বল হয়ে যায় এবং রক্ত জমাট বাঁধার সম্ভাবনা বাড়ে। আর রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে ধমনী ফেটে যাওয়ার ঝুঁকি বাড়ায় এবং প্রাণঘাতী জটিলতা তৈরি করতে পারে, যার ফলে হতে পারে হার্ট অ্যাটাক বা স্ট্রোক। গবেষকদের মতে, দাঁত ও মুখের স্বাস্থ্য সরাসরি হৃদযন্ত্রের স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত। তাই দাঁত থাকতে দাঁতের মর্ম না বুঝলেই বিপদ। কেননা সারাদিনের খাবারের ভগ্নাংশ দাঁতের ফাঁকে বা মাড়িতে জমে নানারকম ব্যাকটেরিয়ার জন্ম দেয়। আর এইসব ব্যাকটেরিয়া কেবল দাঁতের ক্ষয়, মুখের দুর্গন্ধের জন্যই দায়ী নয়, বরং এইসব জীবাণু মুখ থেকে ছড়ায় সারা শরীরে এবং এদের সবচেয়ে পছন্দের ঠিকানা হল হার্টের ধমনী। দাঁতের অযত্ন হলে হার্টের স্বাস্থ্য বেহাল হতে বাধ্য। তাই হৃদরোগের ঝুঁকি কমাতে নিয়মিত মুখের সঠিক পরিচর্যার পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। Sanjida Aziz, BIJOY T V, news desk.